শুধুমাত্র চলছে 400 কিলো।
জিক্সার এফআই ডিক্স।
আচ্ছা, এফআই ডিক্স এটা।
হ্যাঁ, অন টেস্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সরাসরি আসছি একটা ইনটেক শোরুমে বাইকের। আর এখানে আছে আপনার খুবই ফ্রেশ কন্ডিশনে যারা বাইক খুঁজছিলেন আর যারা কমেন্ট করছিলেন যে ভাই আমাদের কিছু বাইক দেখান বাইক দেখান, তো আজকে আমরা সরাসরি আসছি হুইলার বাজারে। আর আজকে আমাদের সম্পূর্ণ গাইড করবে সাহিল ভাই। সাহিল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছেন ভাইয়া?
এই তো আমি তো ভালো ভাই। এখানে তো খুবই অসাধারণ এবং আর খুবই ইনটেক ফ্রেশ কন্ডিশনের বাইক আমরা এখানে দেখতেছি। বাইকগুলোকে সম্পূর্ণ সব বিক্রি করবেন না আপনাদের কাছে রাখবেন?
না, সবগুলাই ভাই বিক্রি করে।
আচ্ছা, তো আজকে আমরা কোনটা থেকে শুরু করছি?
ভাই আগে আমরা এক্সট্রিম দিয়ে একটা জিনিস শুরু
আচ্ছা, এক্সট্রিম খুবই ভাইরাল এখন চলতেছে, ট্রেন্ডিং।
চলতেছে। হ্যাঁ, গাড়িটার এক মাস বয়স।
জি জি, গাড়িটা এক মাস মাত্র বয়স, কি বলেন?
এক মাস বয়স, জি ভাইয়া। আজকে এক মাস পূরণ হইল।
আজকে এক মাস হলো, কি বলেন ভাই?
হ্যাঁ, গত মাসের 9 তারিখের 11 তারিখে কিনা হয়েছে।
খুব আচ্ছা, কি বলেন ভাই, এক মাস বয়স গাড়িটা।
হ্যাঁ, গাড়িটা চলছে অনলি আপনার 400 কিলো। এটাও মিটারটা দেখায় দেন।
আচ্ছা, মিটারটা আমরা যদি দেখি দেখতে পারবেন শুধুমাত্র চলছে 400 কিলো।
400 কিলো।
ওকে, আচ্ছা, চাকার বিটটি যেমন গাড়ি, আচ্ছা গাড়ি নাম্বারও করা আছে।
গাড়ির চাকার বিট টিট সবই আছে, গাড়ি নাম্বারও করা আছে,
ওকে ভাইয়া, আচ্ছা ফুল প্যাকেজ আপনার নাম্বারও করা আছে, গাড়ির কোনো চিন্তা নেই, ফুল ফ্রেশ কন্ডিশন।
ফুল প্যাকেজ।
গাড়িটা আস্কিং প্রাইস কত?
এটা ভাইয়া আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,64,000।
শুধুমাত্র 1,64,000 টাকায় এক মাসের কেনা হয়েছে এক্সট্রিম বাইক, নাকি ভাইয়া?
হ্যাঁ, এক মাস।
আচ্ছা, এরপরে তো আপনার
পরে আছে হচ্ছে এফজেড ভার্সন 4।
আচ্ছা এমজেড ভার্সন 4, আপনি এখানে কিছু আপনার কাস্টমাইজ করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 24-এর মডেল, 25-এর শুরুতে কিনা,
আচ্ছা, 24-এর মডেল কিন্তু কেনা হয়েছে 25-এর শুরুতে।
25-এর শুরুতে 4000 কিলো চলে।
আচ্ছা, শুধুমাত্র 4000 কিলো চলা, খুবই তো ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
হ্যাঁ, গাড়ির সামনে চাকার দাগও আছে এখনো।
এটা তো খুবই অসাধারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ,
ওকে, এটা আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 2,75,000 টাকা।
আচ্ছা, 2,75,000 টাকা শুধু। ওকে, তবে এরপরে কি থাকছে আমাদের?
এরপরে আছে
জিক্সার।
জিক্সার এফআই ডিক্স।
আচ্ছা, এফআই ডিক্স এটা।
হ্যাঁ, অন টেস্ট, এনি টাইম নাম্বার করতে পারবেন।
আচ্ছা, এটা অন টেস্ট। আচ্ছা, এটা এখন অন টেস্ট।
হ্যাঁ, অন টেস্ট এফআই ডিক্স।
খুবই তো ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
হ্যাঁ, একদম গাড়ি ফুল ফ্রেশ, 13,000 কিলো চলা।
শুধুমাত্র 13,000 কিলো চলা জিক্সার এফআই ডিক্স, নাকি ভাইয়া?
হ্যাঁ, 24-এর মডেল, 25-এ কিনা।
আচ্ছা, 24-এর মডেল, 24-এর মডেল 25-এর প্রথমে কিনা। ওকে ভাইয়া, এটা তো ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি। আপনার খুবই যত্ন নেওয়া হয় আপনাদের গাড়িগুলো, নাকি ভাইয়া?
হ্যাঁ, আমরা মোটামুটি ফ্রেশ গাড়িগুলো কেনার চেষ্টা করি।
জি। আচ্ছা, তো এখানে ভাইয়া আপনার এটা মিটারটা আমরা দেখতে পারি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যদি আমরা মিটারটা দেখি, এই যে 13,000 কিলো।
মিটারটা 13,000 কিলো চলে।
আপনার কথার সাথে একটু মনে করেন গরমিল নাই ভাইয়া। আচ্ছা ভাই, তো এটার আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে আমাদের 1,35,000।
শুধুমাত্র 1,35,000 টাকা।
আরেকটা মজার ব্যাপার হচ্ছে, যে কোনো বাইক নিয়ে আমরা এক্সচেঞ্জ করে মোটরসাইকেল
আচ্ছা, যে কোনো বাইক যদি আমাদের বা আমার যদি একটা বাইক থাকে পুরাতন, ওটা আমি এক্সচেঞ্জ করতে পারবো, দিয়ে অন্য কিছু নিতে পারবো, যেমন এফআই।
যে কোনো, শুধু ঢাকার নাম্বার হলে হবে।
আচ্ছা, শুধু ঢাকার নাম্বার।
হ্যাঁ, ঢাকার নাম্বার হলে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটার আস্কিং প্রাইস কত বললেন?
1,35,000। আসলে অবশ্যই কিছু টাকা আমরা অনার করবো, দামাদামির অপশন আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 1,35,000 টাকা। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর স্কুটি,
হ্যাঁ, তারপর হচ্ছে অ্যান্টন, হ্যাঁ, স্কুটি রেড কালার অ্যান্টন, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, চলছে জেনুইন 8000 কিলো চলা, কিলো চলা, কিন্তু মডেল 21।
21-এর মডেল। আচ্ছা, জেনুইন 8000 কিলো চলা স্কুটি, মডেল 21-এর।
হ্যাঁ,
ওকে, আপনার কালারটা খুবই অসাধারণ।
অসাধারণ। আপনি আমি একটু ভালো করে
আচ্ছা, তো ভাই এটা আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,55,000, 1,55,000।
শুধুমাত্র 1,55,000 টাকায়।
হ্যাঁ, নাম্বার সহ।
আচ্ছা, নাম্বার সহ আসলে আপনার ছাড়ের সিস্টেম আছে।
হ্যাঁ, ছাড়ের সিস্টেম আছে।
ওকে ভাই, এরপর
এরপর আছে এফজেড, আপনার 17-র মডেল, সিঙ্গেল ডিস্ক,
আচ্ছা 17-র model single disc.
tax token fail আছে, আমরা ট্যাক্স টোকেন আপডেট করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা ট্যাক্স টোকেন আপনার আপডেট করে দিবেন।
হ্যাঁ, আমরা আপডেট করে দিই।
জি ওকে,
তারপরে আছে হচ্ছে আপনার জিক্সার ব্লু, আরমানি ব্লু যেটাকে বলা হয়, এটা চলছে আপনার মোটামুটি 26,000,
জি।
21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 21-এর মডেল 23-এ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও কি সব কাগজ ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, কাগজ ফুল ওকে।
ওকে ভাই, এটা আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,75,000।
শুধুমাত্র 1,75,000 টাকা। আবার আসলে সম্মানের ব্যবস্থা আছে।
সম্মানের ব্যবস্থা।
আচ্ছা, ওইখানে আমরা একটা এক্সট্রিম দেখতে পারতাছি, খুবই ভাইরাল এখন ট্রেন্ডিং একটা, মনে করেন এটা তো এখন খুবই ট্রেন্ডিং চলতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মোটামুটি খুব ফুল ফ্রেশ গাড়িটার বয়স সর্বমোট 2 থেকে 4 মাস পড়ছে, 3 থেকে 4 মাস।
জি। আচ্ছা, গাড়ির বয়স সর্বোচ্চ 3 থেকে 4 মাস।
এটা চাইলে মিটারটাও দেখাই দিতে পারেন কাস্টমার।
আচ্ছা, আমরা মিটারটা যদি দেখি তাহলে আপনার আচ্ছা, শুধুমাত্র 4000 কিলো চলা।
এটা আছে 4000 কিলো, জেনুইন 4000 কিলো, 25-এর মডেল, চাকার দাগও আছে এখন, আপনি চাইলে চাকার দাগও লাগিয়ে দিবেন।
জি জি, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আচ্ছা ভাই, এক্সট্রিম এটার আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,60,000।
শুধুমাত্র 1,60,000 টাকা। আচ্ছা ভাই, যদি আমরা যারা শপে এসে আপনার শোরুমে ভিজিট করতে চাইতেছে, আপনাদের লোকেশনটা?
আমাদের লোকেশনটা হচ্ছে 10 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, কামারপাড়া নতুন বাজার, ডাচ বাংলা ব্যাংকের অপোজিট পাশে আমাদের শোরুম।
জি আচ্ছা, আপনাদের যদি কেউ আপনার বাস স্ট্যান্ডে এসে যদি কল করে তাহলে আপনি পিক আপ করে নিয়ে আসবেন।
আপনি কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে যে কেউ বললেই হবে কামারপাড়া নতুন বাজার, আইসা আমাদের কল দিলে আমাদের লোক আপনি রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে একটা এসএফ আছে নাকি ভাইয়া, যেটা আমাদের ভিডিওর মূল, যেটা ধামাকা।
হ্যাঁ হ্যাঁ আছে বাস। আকর্ষণ। হ্যাঁ,
জি ভাইয়া, খুবই তো ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
একদম ফ্রেশ। উনি যে যে চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে।
জি জি, খুবই fresh condition, engine non touch.
গাড়িটা Engine 100% untouch.
আচ্ছা আচ্ছা, খুবই তো আপনার গাড়ি কাগজ করা আছে।
আর 13,000 কিলো চলা গাড়ি।
আচ্ছা, শুধুমাত্র 13,000 কিলো চলা জিক্সার SF 23-এর মডেল।
23-এর মডেল। 23-এর মডেল, হ্যাঁ, 23-এর মডেল।
আর গাড়িটা তো খুবই যত্ন নেওয়া হয়েছে।
হ্যাঁ, উনি যত্ন করে চালাইছে, সিনিয়র পার্সন চালাইছে, অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই।
জি জি জি। আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ওকে ভাইয়া,
উনি খুব সিনিয়র পার্সন, উনি নিজেই চালাইছে।
ওকে। আচ্ছা ভাই, আস্কিং প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,70,000।
1,70,000 টাকায় আপনার, আচ্ছা 2,70,000 টাকায় আপনার জিক্সার SF ফুল ফ্রেশ কন্ডিশনে কাগজ সহ।
সরি, এটা 2,70,000 টাকা। হ্যাঁ হ্যাঁ স্যার, কাগজ সহ।
আচ্ছা
এনি টাইম নাম ট্রান্সফার, যেগুলো নাম্বার করা আছে যে কোনো টাইমেই নাম ট্রান্সফার করতে পারবে, মালিক অ্যাভেলেবল।
ওকে। আচ্ছা
যদি নাম ট্রান্সফার না করে দিতে পারে আমি গাড়ি ফেরত নিয়ে নেবো,
আচ্ছা, যদি গাড়ি নাম ট্রান্সফার না হয় তাহলে গাড়ি সম্পূর্ণ ফ্রি।
না করে ফেরত ফেরত নিয়ে নেবো আমি, যে টাকা দিয়ে ইয়ে করছে সে টাকা পুরোটাই ফেরত দিব।
আচ্ছা ওকে, জি জি, ওকে।